হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। শামিমা ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নেটের মধ্যে অনেক গর্জিয়াস কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা, আমরা এখানে প্রচুর কালেকশন আছে, আমরা এক সাইড থেকে দেখা শুরু করব। এগুলো কি সব কাপড়ের পরিমাণ কম আছে?
জি, এগুলো সবগুলো কাপড়ের পরিমাণ 5 গজ, 6 গজ, 7 গজ করে আছে। এই যে দেখেন, এই যে দেখেন, অনেক গর্জিয়াস একটা কালেকশন, বেবি কি পিঙ্ক কালার।
দেখেন, এটা প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এগুলো কি কোনো অফারে আজকে কি কোনো অফার থাকবে?
জি, এগুলো অফার আছে আজকে।
আচ্ছা, আজকে এগুলো অফার। এটা বহর কত?
এটা বড় 3 হাত প্লাস।
আচ্ছা, 3 হাত প্লাস থাকবে বহর।
এই যে দেখেন,
দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে, একদম লাইট গোল্ডেন কালার। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু আলাদা, খুবই সুন্দর।
লাইট গোল্ডেন কালার। এই যে আরেকটা, কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন।
জামা, ওড়না, সারারা, গারারা, লেহেঙ্গা সবই করতে পারবেন।
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার।
এখানে 5-7 গজ করে কাপড় আছে, কোনোটা আছে 2 গজ, 2.5 গজ, এইরকম করেও আছে, 3 গজ।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন একদম অফার রেটে আজকে এগুলো কত করে গজ দিবেন,
আজকে এগুলো অফারের দাম 350 টাকার যে গজ কাপড় মাত্র 180 টাকা গজে, যেটাই নেবেন।
যেটাই নিবে। আচ্ছা, এই যে এইটা দেখেন খুবই সুন্দর, ডিপ সিভিট কালার, যেটা খুবই সুন্দর, মাত্র 180 টাকা পার গজ।
এই যে 180 টাকা গজ, যেটাই নেবেন, যেটাই নেবেন।
এই যে এইটা দেখেন,
এই যে এটাতে আছে মাত্র 3.5 গজ, 3 গজ, 3.5 গজ।
3 গজ, 3 গজ, 3.5 গজ। এটাও কি 180? মানে এটা যে নিবে একজনের নিতে হবে পুরাটা।
এটাও 100। হ্যাঁ, যে কোনো একজন নিতে হবে পুরোটা।
এই যে এইটাও কিন্তু খুবই কম পরিমাণে আছে, এটাও একজন নিতে হবে যেই নিবেন।
এটাও একজনের জন্য 3 গজ।
আচ্ছা, এটা এতে কতখানি হবে? 3 গজ হবে।
হ্যাঁ,
আচ্ছা, যেই নিবেন একজন, মাত্র 180 টাকা পার গজে আজকে সব পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র 1.5 গজ আছে।
1.5 গজ, এটা 1.5 গজ উপলক্ষে কি কোনো অফার?
হ্যাঁ
এটা 1.5 গজের দাম কত থাকবে?
জি, এক গজের টাকা দিবেন আপনি। হ্যাঁ, এক গজের
এক গজের টাকা দেবে। আচ্ছা, 1.5 গজ আছে, এটা তাহলে মোট কত টাকা থাকবে?
200 টাকা দিবে।
আচ্ছা, 200 টাকা দিয়ে এটা নিতে পারবে 1.5 গজ।
হ্যাঁ, 1.5 গজ।
আচ্ছা, এই যে পাশে আরও কিছু আছে আমরা দেখে নিব।
এই যে,
দেখেন এই যে বাঙ্গি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেন খুবই সুন্দর।
এই যে একটা অনেক সুন্দর কাজ করা আছে, 180 টাকা পার গজ।
এটাও থাকবে মাত্র 180 টাকা পার গজ। এগুলি কাপড়ের পরিমাণ কমের কারণে দামটা এরকম কম, তাই না?
জি,
অনলি 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বাংলা
যারা নেবেন তারা অবশ্যই হোম ডেলিভারিটা আগে দিবেন, দিয়ে তারপরে হ্যাঁ ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হোম ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন এগুলো পরিমাণ কিন্তু খুবই কম আছে, যে এটার পরিমাণও কিন্তু খুবই কম আছে, 4-5 গজ হবে।
এটা সম্ভবত 6, 4, 5 গজ হবে।
এই যে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, অনেক সুন্দর।
সিভিট কালার অনেক সুন্দর, আজকে একদম অফার রেটে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা তো মনে হয় 4 গজ বা 5 গজের মতো আছে।
আচ্ছা, 4-5 গজ হবে, মাত্র 180 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন, মাত্র 180 টাকা। হ্যাঁ,
এই যে সাদার মধ্যে খুব সুন্দর একটা কালেকশনটা কিন্তু অনেক গর্জিয়াস।
ভিডিওটা পুরোটা দেখবেন, আর কোনো প্রতারিত হওয়ার কোনো স্কোপ নাই।
দেখেন খুবই সুন্দর, মাত্র 180 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে অনেক সুন্দর
এটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে এবং লাস্টে যেটা আমরা দেখবো এটা কিন্তু সবুজের মধ্যে থাকছে, অল ওভার কাজ করা।
লাস্ট কালেকশন, সিকোয়েন্সের কাজ করা পুরা বডি।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে।
দাম থাকছে মাত্র 180 টাকা পার গজ। 180 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Shamima fashion 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।